আমরা যোগ্যতা অনুযায়ী আজকে রাস্তায় ঘুরি, আর তারা যোগ্যতা অনুযায়ী শিক্ষক পায় না।
পূর্বের কর্মসূচি অনুযায়ী এক থেকে বারোতম সনদধারী চাকরি প্রার্থীগণ তাদের সরাসরি নিয়োগের দাবিতে এনটিসিআর ভবনের সামনে আজকে প্রতিদিনের মতো কর্মসূচি পালন করে এবং বিভিন্ন জন বিভিন্নভাবে তাদের চাকরির যৌক্তিকতা তুলে ধরে বক্তব্য দেন।
পূর্বের কর্মসূচি অনুযায়ী এক থেকে বারোতম সনদধারী থেকে বারোতম প্রার্থীগণ তাদের সরাসরি নিয়োগের দাবিতে এনটিসিআর ভবনের সামনে আজকে প্রতিদিনের মতো কর্মসূচি পালন করে এবং বিভিন্ন জন বিভিন্নভাবে তাদের চাকরির যৌক্তিকতা তুলে ধরে বক্তব্য দেন।
আমরা সরাসরি চলে যাচ্ছি তাদের কাছে, আমরা শুনি তাদের দাবিগুলো কি।
আমরা সরাসরি চলে যাচ্ছি তাদের কাছে, আমরা শুনি।
হলে এক টাকা লাগে তো ফিফটি ছিল, আর এখন ষাটটা ভুল হলে এক টাকা লাগা, তাহলে কটা হলে? আপনারা যদি একটু বিবেচনা করেন দেখবেন সবচেয়ে কঠিন পরীক্ষা ছিল আমাদের, হাজার হাজার লক্ষ লক্ষ পরীক্ষা দিয়ে মাত্র টিকতো পনেরো হাজার বিশ হাজার এরকম, এর বাইরে কখনো টিকতো না। কিন্তু দুঃখের বিষয়, আমাদেরকে তারা শূন্য করে টিকাইছে। দুই হাজার ছয় সালের পরিপত্র অনুযায়ী তারা আমাদেরকে এভাবে ধারাবাহিকভাবে বঞ্চিত করতে করতে আমরা আজকে বাধ্য হয়ে আজকে রাস্তা নামতে বাধ্য হচ্ছি। এবং এইভাবে আমরা রাস্তা যতক্ষণ পর্যন্ত এনটিআরসি থেকে আমাদের জন্য পজিটিভ কিছু না আসবে, উপদেষ্টা বরাবর আমাদের সাথে বৈঠক না করবে, আপনারা শুনছেন হয়তো আমাদের ইয়াসিন ভাই ঘোষণা দিয়েছে, আমরা ততক্ষণ পর্যন্ত এখান থেকে নড়বো না, এক চুল পর্যন্ত নড়বো না, আমরা কেউ এখান থেকে ফেরত যাবো না যতক্ষণ পর্যন্ত আমাদেরকে তারা চাকরি নিশ্চয়তা না দিবে। কারণ আমরা চরম বৈষম্যের শিকার। আমাদেরকে এনটিআরসি তারা টাকার কাছে আপনারা জানেন জিয়া ড্রাইভার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মালিক, অথচ আমরা পড়ালেখা করে আজকে রাস্তা রাস্তা ঘুরি। তারা বলে যোগ্যতা ও লোক নাকি যোগ্য লোক নাকি তারা শিক্ষক হিসেবে পায় না, অথচ আমরা যোগ্যতা অনুযায়ী আজকে রাস্তায় ঘুরি, আর তারা যোগ্যতা অনুযায়ী শিক্ষক পায় না।
বন্ধুরা, এই ধরনের শিক্ষামূলক পোস্ট সর্বশেষ খবর জানতে আমাদের চ্যানেলটির সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। তাহলে সর্বশেষ শিক্ষামূলক খবরগুলো আপনার নোটিফিকেশনে চলে যাবে এবং আপনি সর্বশেষ খবরটি জানতে পারবেন। ধন্যবাদ।